শুভেচ্ছা জানানোর জন্য, ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এবার আমি ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি টুয়েলভ ক্লদিং লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মিসেস আফরোজা শাহিন ম্যামকে। এবং সবশেষে আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের গার্ডিয়ান টিম গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব আব্দুল্লাহিল রাকিবকে আমি আমাদের টুয়েলভ ক্লদিং লিমিটেডের সম্মানিত সিওও জনাব মতিউর রহমান স্যারকে অনুরোধ করবো তার হাতে একটা ফুলের তোড়া উপহার তুলে দিয়ে তাকে বরণ করে নেওয়ার জন্য। আমরা আমাদের এই মুহূর্তে ছোট্ট করে আসলে আয়োজনটা যেহেতু আমরা সরাসরি দোয়াতে চলে যাচ্ছি। আমাদের এই রংপুর আউটলেট টুয়েলভ ক্লদিং লিমিটেডের তেতাল্লিশতম আউটলেট, যেটি বাংলাদেশে টুয়েলভ ক্লদিং লিমিটেড স্থাপন করতে যাচ্ছে, আজকে থেকে যেটির উদ্বোধন হতে যাচ্ছে। আমি দোয়াটা পরিচালনা করার জন্য, দোয়া মাহফিল পরিচালনা করার জন্য হাফেজ মৌলানা মোতাহির হোসেন।